রসগোল্লাটা পচে যাবে তো, আমি একটা খাই তুমি একটা খাও, এই না।
তুই দেখেছিস তোর গালগুলো খেয়ে নিল রসগোল্লা, বলে কি হবে এবার?
আর তোমারটা রগা বলে তুমি ল্যাংচা,
বাবা, এ তো
তুমি একটা মোটা বলে তুমি গণেশ।
Both of them.
টিংটা তো বাবা মা দেখলেই বলছে বাহ এত সুন্দর ভালো করছো।
তুই কোন ক্লাসে পড়িস আমি জানি না, আমি জানি না।
One one one.
One, আচ্ছা ওয়ান ওয়ান ওয়ান। তুই
আমি ইউকেজি।
ইউকেজি।
বলো বাঘ মামা, ও বাঘ মামা কিছু বলো। হ্যালো। ডুবেছে ডুবেছে।
পড়ে যাবি, পড়ে যাবি।
কিশোরী কিশোরী কিশোরী।
ব্যাস ব্যাস ব্যাস, পড়ে।
যে তিনজন আমাদের সঙ্গে রয়েছেন তাদের কিছু জনের মধ্যে রয়েছে মন থেকে ভালোবাসা, আবার কিছু জনের মধ্যে রয়েছে স্বার্থ, এবং মিলিয়ে মিশিয়ে একটা সম্পর্ক, তাই তো? বিতর্ক অনেক কিছু রয়েছে। এই যে ভালোবাসাটা আমি দেখতে পাচ্ছি দাদু, এটা কি সত্যি সত্যি? আগে দাদুর কাছে যাই, এই যে দুজনকে ভালোবাসা হচ্ছে পর্দায়, সেটা তো সত্যিকারের না, তাই তো?
না না, সত্যিকারের নয়,
রসগোল্লা না ঠিক খেয়ে নিতে হবে।
সব পুরোটা
পুরোটাই দুর্গামণিকে ভালোবাসাটা হচ্ছে পুরোপুরি স্বার্থের ভালোবাসা। আর আমার এই চরিত্রটা করতে গিয়ে যেটা মনে হয়েছে সেটা হচ্ছে যে মানে অদ্ভুত রকমের স্বার্থপরতা আছে লোকটার মধ্যে। লোকটা মানে এই নবীন চৌধুরী শুধুমাত্র নিজের কথা ভাবে, আর কারোর কথা ভাবে না। তার আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, বউ, এদের কারোর কথাই সে ভাবে না। তার রাজনৈতিক কেরিয়ার, তার মানে উচ্চাশা, এটাই সবচেয়ে বড় কথা। এর বাইরে কিছু সে ভাবে না, ভাবে না।
কিচ্ছু নেই একদম। কিন্তু এখন তো দাদু কালো চশমা পরে নেই, দাদুর চোখ উপরে একটু দুগ্গামণি বলে দিক তো, কি বুঝতে পারছে একটু শুনি। দেখ তো একবার,
সে তো পরে বলবো, আমি তো সবসময় পড়ি না।
এখন একটু পড়া যাবে না?
ওরে মা রে মা, ওরে মা,
না,
চমচমে চোখ পড়ে বলা যাবে কিছু? এ কি কিচ্ছু বলা যাবে না?
একটু মজা যাবে না।
আচ্ছা দাদা, কে বেশি দুষ্টু আগে আপনি বলুন, তারপর আমি দুজনের থেকে শুনবো কে বেশি দুষ্টু এমনিতে।
কেউ দুষ্টু না, খুব ভালো, দুজনেই খুব ভালো।
সত্যি?
এটা একটু বৃষ্টি দুষ্টু আছে পাতা ছেড়ে। এইটা বেশি দুষ্টু। সেই রসগোল্লাটা
দিন সেই দিন ওই যে টপ ছিল না একটা, ওই টপটা ধবাস করে পড়ে গেছে আর অন্য দোষ হয়ে গেছে, ওই ফেলে দিয়েছে।
হ্যাঁ,
না না, কেউ ফেলেনি, সোনা মা, ওটা সোনা মা, খুব ভালো।
সবাই তো দেখছি দাদু পর্দায় যাই করুক এমনিতে তো খুব আদর করে দুজনকে, তাই তো?
আমি একা না, পুরো ইউনিট, পুরো ইউনিটের চোখের মনি ওরা দুজন, সবাই খুব ভালোবাসে।
চুপ হয়ে রয়েছে দুজনে।
এই রসগোল্লাটা পচে যাবে তো, আমি একটা খাই তুমি একটা খাও, এই না।
তুই দেখেছিস তোর গালগুলো খেয়ে নিল রসগোল্লা, বলে কি হবে এবার?
আর তোমারটা রোগা বলে তুমি ল্যাংচা,
এ তো
তুমি একটা মোটা বলে তুমি গণেশ,
কথায় তো আপনাদেরকে টেক্কা দিয়ে দেবে যা বুঝতে পারছি, তাই তো?
একদম একদম, হ্যাঁ।
তুমি একটা সরস্বতী, তুমি একটা গণেশ।
ওরে মা,
আচ্ছা তাহলে দাদু কোন ক্যারেক্টার? যদি তুই সরস্বতী হয়, গণেশ এটা দাদু কি একটু শুনি।
শিব।
বাহ, ব্রিলিয়ান্ট, বিউটিফুল।
আমি আমি কিন্তু অন্য কিছু ভেবেছি না, আমি ভেবেছিলাম অসুর বলবো, অসুর। হ্যাঁ ও বাবা, এ প্রাপ্তি আমি জীবনেও ভুলবো না। কিন্তু আমি একটা কথা শুনি, এই যে দাদুকে দেখে প্রথম প্রথম কি একটু ভয় লেগেছিল? এই দাদু আমরা সিনে দেখি খুব চেঁচায়, আমরা তো মাঝে মাঝে চমকে চমকে উঠছিলাম, কারো কি একটু একটু মাঝে মাঝে চমকে ওঠে কেউ?
আমি হ্যাঁ।
চমকে উঠিস সত্যি? কি মনে হয় তখন, দাদু সত্যি রেগে গেল?
না, তখন মনে হয় যে এবার কি হবে, টিভি ফিভি ভেঙে যাবে নাকি।
আর আমাদের দুর্গামণির কি মনে হয়?
দুর্গামণি ভয় পায় না অতটাও নয়, ওরে মা, মা,
অতটাও নয়,
একটু ভয় লাগে না?
অতটাও নয়, সোনা মা।
না।
আমাদের দুর্গা,
এখানে দেখো কিরকম সিংহ আঁকা আছে।
হ্যাঁ,
হ্যাঁ সিংহ সিংহ ভয় পায় দুর্গামণি।
তুই তো দুর্গাই, তাই জন্য সিংহকে ভয় পাস না।
তুই তো দুর্গা,
বাবা ঠিক, তাই তো।
একটা না,
সোনা মা, খুব ভালো।
দাদা যেটা দেখছিলাম যে দুজনেরই অভিনয় আমরা যেটা দেখছি, মানে এত সুন্দর অভিনয় করছে এই বয়সে, এটা নিয়ে যদি একটু বলেন যে মানে অনেক সময় বড়দের সামলাতে হয়, সেটা নিজেরা করে নিচ্ছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে না না, ওরা নিজেরা করে নিচ্ছে এবং আমি দেখেছি যে ওরা ইনস্ট্যান্ট এত ভালো অভিনয় করে এবং পরিচালক এখন আমাদের বাবু, হ্যাঁ বাবু বণিক, ওদের ওদের দুজনকে এত ভালো ইউটিলাইজ করছে এবং ওরা সত্যি সত্যি স্পন্টেনিয়াসলি এত ভালো অ্যাক্টিং করছে ভাবনার বাইরে।
ভালো অভিনয় কি
একদম দাদুকে প্রশ্ন করেছে
সত্যি খুব ভালো, খুব ভালো, খুব ভালো অ্যাক্টিং
এই যে
মানে অ্যাক্টিংটা তো বাবা মা দেখলেই বলছে বাহ এত সুন্দর, ভালো করছো।
দুজনে, বোথ অফ দেম।
বাবা, তোর নিজের কেমন লাগছে? নিজে টিভিতে দেখে ভালো লাগছে তো? আর আমাদের সুপ্রদীপকে কি বলছে, মানে ফুগলাকে কি বলছে সবাই?
আমি নাচি ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা, আমি এত সুন্দর করছি, ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা।
নিজেকে নিজেকে দেখিয়েই নাচে।
হ্যাঁ,
আচ্ছা ওখানে আমি শুনছিলাম মানালির সঙ্গে যখন হেঁটে আসছিল তখন বলছিল ওদের মানে মানালির তিরিশ, ওদের পঞ্চাশ বছর বয়স। এবার আমি ও নাইনটি,
আমার নাইনটি, আমার নাইনটি, না না আমার ফর্টি ফর্টি ফর্টি
ও নাইন নাইন
ও ফর্টি, আর আর ফুগলার কত?
হান্ড্রেড। না না না, আমি বলছি ওর বয়স, ও তো আমি ওর বয়স বলছি সিক্সটি, সিক্সটি।
হ্যাঁ সিক্সটি। আচ্ছা ফর্টি,
আরে আমার ফর্টি। আমার আমি এখন বেঁচে নেই, আমার একশো বছর বয়স, আমি ভূত।
কি অবস্থা। ঠিক আছে বোঝা গেছে। দাদুর বয়স তাহলে কত একটু শুনি?
দাদুর বয়স Two hundred.
কত শুনি?
হ্যাঁ ঠিকই বলে, দুশো।
দুগ্গামণি কি বলবে?
আমি দাদুর বয়স বলছি।
হ্যাঁ,
Five hundred two.
Five hundred two.
তাহলে দাদু তো ভূতের ভূত হয়ে গেছে দাদু।
পাঁচশোতে। আচ্ছা, পাঁচশোতে পাঠিয়ে দিয়েছে তো আপনাকে, পাঁচশো পাঁচশোতে পাঠিয়ে দিয়েছে মোটামুটি, তাই তো?
হ্যাঁ, পাঁচশোতে পাঠিয়ে দিয়েছে। হ্যাঁ, পাঁচশো, পাঁচশো না হাজার, দেখ ভালো করে ভেবে দেখ।
পাঁচশো দুই। হাজার।
হাজার হলে তো হলো ভূতের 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 ভূত।
বাবা গো বাবা,
ঠাকুরদা ঠাকুরদা বল।
হ্যাঁ
ঠাকুরদা তার জন্যই তো পুজো করলো সারাদিন।
পুজো করলো সারাদিন।
সারাদিন।
হ্যাঁ,
আচ্ছা
সারাদিন পুজো করলো যে তার জন্য।
আচ্ছা, দেখি তো দাদু দুজনকে কতটা চেনে, একটু দেখবো দাদু দুজনকে কতটা চেনে।
হ্যাঁ,
ঠিক আছে, দেখি দাদুকে বলতে হবে। ঠিক আছে দাদা। আচ্ছা, আমাদের দুগ্গামণির পুরো নাম কি একটু দেখি।
দুর্গামণির পুরো নাম হচ্ছে রাধিকা কর্মকার।
ঠিক?
এবারে চমচম।
হ্যাঁ, আরে তুই বল, ঠিক বলতে হবে তো, ঠিক
আমি বলছি এর নাম শুভ্রজিৎ।
না?
তুই
না, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
আরে না, ভুল হয়ে ভুল।
এ মা, বন্ধুর নাম যায় না, এই নাকি বেস্ট ফ্রেন্ড। যা কি হবে,
ও ওই দাদু জান, দাদু
তোর নাম কি বল, বল তোর নাম কি বল, আগে বল।
দাদু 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 বলুক দেখি।
দাদু দাদু তুমি বলো, তুমি বলো, তুমি বলো দেখি।
হ্যাঁ হ্যাঁ,
আমিও তো
এবার গুলিয়ে গেল।
আমি আমি তো চমচম বলেই ডাকি।
এ মজা।
বল তোর নাম বল।
সুপ্রদীপ খাটুয়া,
সুপ্রতীপ।
হ্যাঁ, আর ফুগলা,
খাটুয়া আর ফুগলা।
হ্যাঁ, ফুগলা, ফুগলা, ফুগলাটা ফুগলাটা আমরা সবাই জানি।
ফুগলা তো আমরা সবাই জানি। হ্যাঁ, আরে দাদুর দাদুর পুরো নাম কি?
সুপ্রতীপ খাটুয়া।
দাদু নবীন,
হ্যাঁ, আসল নাম, শুধু এইটুকু না, পুরো নাম বলতে হবে। কে যেতে দেখি।
নবীন দাদু।
নবীন দাদু
নবীন দাদু
বল।
বল।
নবীন দাদু।
এ তো কপি ক্যাট হয়ে গেল, হবে না। দাদুই বলে দিক দাদুর পুরো নাম, শুনে নে আজকে। দাদা বলে দিন।
অনির্বাণ ভট্টাচার্য।
ঠিক আছে। এ বাবা, কি হবে, কেউই জিততে পারলো না এখানে।
কি হবে, কি হবে, কি হবে?
আচ্ছা, কে কোন ক্লাসে পড়ে দেখি দাদু বলুক। ফুগলা কোন ক্লাসে পড়ে আর আমাদের রাধিকা কোন ক্লাসে পড়ে? দেখি, না না, কানে কানে বললে হবে না, কানে কানে বললে।
তুই কোন ক্লাসে পড়িস আমি জানি না, আমি জানি না।
One one one.
One, আচ্ছা ওয়ান ওয়ান ওয়ান। তুই
রাধিকা?
আমি ইউকেজি।
ইউকেজি।
আচ্ছা, এবার বলবে দাদু কোন ক্লাসে পড়ে শুনি।
দাদুর তো কোনো ক্লাসই নেই।
দাঁড়াও, হান্ড্রেড টু, হান্ড্রেড টুতে পড়ে।
হান্ড্রেড টু ক্লাসে পড়ে।
দাদু যদি ক্লাস করতো এতদিনে তাহলে চুল তো আর পাকা থাকতো না।
না, যাই হোক,
দাও তো চুলি নেই
আর টিপে থাকতো না।
টিপোদা।
ঠিক আছে, দাদু হান্ড্রেড ওয়ান একজন বলে দিয়েছে, আরেকজন বলেছে কোনো ক্লাসই নেই। কিন্তু আমরা এটা শেষ করব। দাদুর ছুটি হয়ে গেছে, তো ওদের ছুটি হচ্ছে না, একটু রাগ হচ্ছে কি? দাদু বাড়ি চলে যাবে এবার, দেখেছিস তো? বল,
কেন বাড়ি যাবে না,
যেতে দিবি? কিভাবে আটকে রাখবি?
জেলখানা বানিয়ে দেবো একটা।
এই আটকে রাখবি?
আমি উঠে বসে থাকলাম।
এই দাদু, দেখি দেখি, বসে পড় বসে পড়।
এ মা এ মা,
আমি এইদিকে বসবো এবার।
এবার এদিকে বসবো, বসো বসো বসো।
তাহলে দাদু এখান থেকে বাপ, এদিকে প্রেম,
আছে।
হ্যাঁ, চিন্তা করো, দেখতে পাচ্ছ?
হ্যাঁ ওইদিকে প্রেম আছে।
হ্যাঁ, কত ইন্টেলিজেন্ট ভাবো, কি ভয়ঙ্কর intelligent.
কি
Both of them, both of them.
সত্যি সত্যি একদম না, এরকম ভাবে ভালো ভাবে বন্ধুত্ব চলুক। কিন্তু আমি একটু যেটা শুনছিলাম, এই যে বেস্ট ফ্রেন্ডের নাম ভুল বললো রাধিকা, কি করে হবে এবার?
আ বাবা,
বেস্ট ফ্রেন্ডের নাম তো ভুল হয়ে গেল।
Supratip Khatua বলে দে।
আমি তো শুনেছিলাম সুপ্রজিৎ।
শুভ্রজিৎ শুনেছে,
সুপ্রজিৎ নয় আমার নাম।
ঠিক আছে, এইটুকু ভুল
একটা গান
এই মা, একটা গান গাও।
হতেই পারে। হ্যাঁ, আমরা এটা শেষ করি তাহলে, একটা গান দিয়ে শেষ করি।
আমি গান গাইলে গাও, আমি গান গাইলে কেউ
না, তিনজন মিলে একটা গান হোক। হ্যাঁ, কি গান হবে? এখানে চলে, এখানে চলে আসুক রাধি। রাধিকা কি ওখানেই বসবে?
প্রেম আছে।
আচ্ছা, তাহলে এটা ধরে একটা গান হোক তিনজন মিলে, ঠিক আছে?
বল, ধরে একটা গান কর, গান কর। আমি গান গাইতে পারি না, গান কর।
কেন তুমি করো না?
না, আমি পারি না তো, কর গান, সত্যি পারি না।
কেন পারবে না?
তোমরা দুজন মিলে করো, কর।
আমি বলবো?
হ্যাঁ।
হ্যাঁ, তিনজনে মিলে একটা গান, কি গান হবে?
আহা কি আনন্দ আকাশে বাতাসে, শাকে শাকে পাখি ডাকে, কত শোভা চারিপাশে, আহা কি আনন্দ আকাশে বাতাসে।
অপূর্ব অপূর্ব অপূর্ব।
এবার ওর গানটা বলো গো।
তো গাই গাইলো তো।
ওর গানটাই তো গাইলো।
আরে ওর যে গানটা হয়েছিল হালু ও
হ্যাঁ
হ্যাঁ,
হালু
তুই কেমন কর
হালুম ও হালুম ও হালুম, তোমায় কোথায় খুঁজি, তোমায় কোথায় খুঁজি, কিছুই তো নেই মালুম, ও হালুম।
ভালো।
বাঘ মামা বাঘ মামা গায়ে ডোরা কাটা জামা, সারে গামা সারে গামা শুনছো? এখন সত্যি বাঘ মামা বাঘ মামা হয়ে গেছে।
হ্যাঁ, এই যে পাশে একটা বাঘ মামা, দেখ ডোরা কাটা হলুদ, শুধু কালো না, সাদা হলুদ, বাঘ মামা হয়ে গেছে।
বাঘ মামা বলো বাঘ মামা, ও বাঘ মামা কিছু বলো। হ্যালো, তুমি একটা গান করে দেখতো, তুমি একটা গান করো, আমি তো আমি তো করেই দিলাম।
দেখে পাস পাস
হ্যালো,
এটা না,
অন্য গান।
কোনটা?
কিশোরীটা গেয়ে দে।
কিশোরী কিশোরী প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে, ডুবেছে ডুবেছে কে তরি কে
কিশোরী, কেটে না কেটে না শুধু আমারই। গানটা এরকম নাই। আরে আমার গানটা শোন।
তুই গা, ও গাইছে।
হ্যাঁ
প্রেমের জুয়ারে দুকুল ভেসেছে, ডুবেছে ডুবেছে কে তরি, কিশোরী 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 কিশোরী, তোকে না পাইলে জানি না কি করি।
দেখি এবার।
কর কর, চল।
পুগলা পুগলা।
কর।
প্রেমের জুয়ারে দুকুল ভেসেছে, ডুবেছে ডুবেছে,
পড়ে যাবি, পড়ে যাবি,
কিশোরী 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 কিশোরী, তোকে না পাইলে শুধু আমারই।
ব্যাস ব্যাস, পড়ে যাবি বাবা।
ভুল ভাল গান ভাল।
আমি এবার দে, আমি যা দেখলাম দাদুকে ভয় পায় সবাই, দাদু এখানে ভয় পেয়ে গেছে, এমন নাচ শুরু হয়েছে, তাই তো ভয় পেয়ে গেছেন তো।
হ্যাঁ, ডেফিনেটলি।
শেষ করবো, শেষে একসঙ্গে দর্শককে মিলে দাদুর সঙ্গে মিলে তিনজন একসঙ্গে বলতে হবে, কি বলতে হবে? দুগ্গামণি ও বাঘ মামা দেখুন, বলে দে একটা তিনজন।
জয় বল একসাথে। এই
দুর্গামণি ও বাঘ মামা দেখবে একদিন
সবাই মিলে দুগ্গামণি ও বাঘমামা দেখুন।
এক সাড়ে নটায়, এক একদিন বসলে যতদিন শেষ হবে না ততদিন দেখতে হবে আপনাদের।
ঠিক, ভেরি গুড, ভেরি গুড, হাততালি।
Very good.